শহরের অদ্ভুত ডাক্তার। শহরের এক কোণে ছিল এক পূর্ণ বাজার। সেই বাজারের ঠিক মাঝখানে ছিল এক ছোট চেম্বার। সেখানে বসতেন ডা. ইলিয়াস, একজন রহস্যময় ডাক্তার। কেউ জানত না তিনি কোথা থেকে এসেছেন, কতদিন ধরে এই বাজারে আছেন। তবে শোনা যেত, তিনি নাকি এমন সব রোগ সারাতে পারতেন যা অন্য কোনো ডাক্তার পারতেন না। একদিন এক বৃদ্ধ মহিলা এলেন তার কাছে। তিনি বললেন, ডাক্তার সাহেব, আমার ছেলেটা 3 বছর ধরে অসুস্থ। শহরের সব বড় ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। আপনি যদি পারেন, দয়া করে তাকে দেখে দিন। ডা. ইলিয়াস গভীর চোখে বৃদ্ধার দিকে তাকালেন। তারপর বললেন, আপনার ছেলেকে আমার কাছে নিয়ে আসুন, আমি তাকে দেখ। পরের দিন বৃদ্ধা তার ছেলেকে নিয়ে এলেন। ছেলেটির গায়ে কোনো চিহ্ন ছিল না, কিন্তু সে একেবারে নিস্তেজ হয়ে গিয়েছিল। কোনো ডাক্তার রোগ ধরতে পারেনি। ডা. ইলিয়াস তার হাত রাখলেন ছেলেটির কপালে, কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলেন। তারপর বললেন, এটি কোনো শারীরিক রোগ নয়, এটি মন ও আত্মার ওষুধ। সে ভয় পেয়ে গেছে, তার মনের মধ্যে কিছু আছে যা তাকে কষ্ট দিচ্ছে। মহিলা কাঁদতে শুরু করলেন, হ্যাঁ ডাক্তার সাহেব, কয়েক বছর আগে আমার ছেলেটা ভয়ঙ্কর এক দুর্ঘটনার সাক্ষী হয়েছিল। এরপর থেকেই সে এমন হয়ে গেছে। ডা. ইলিয়াস কিছু ওষুধ দিলেন, তবে বললেন, শুধু ওষুধে হবে না, তাকে ভালোবাসা দিন, সাহস দিন, তার সঙ্গে কথা বলুন, তাকে তার ভয় থেকে মুক্ত করুন। এক মাস পরে বৃদ্ধা আবার এলেন, কিন্তু এবার তার চোখে অশ্রু ছিল না, ছিল কৃতজ্ঞতার আলো। ডাক্তার সাহেব, আপনি যা বলেছেন আমরা তাই করেছি। আমার ছেলেটা এখন পুরোপুরি সুস্থ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পরের দিন থেকে সেই বাজারে আর ডা. ইলিয়াসকে খুঁজে পাওয়া গেল না। কেউ জানত না তিনি কোথা থেকে এসেছিলেন, আবার কোথায় চলে গেলেন। শুধু তার চেম্বারের দরজার সামনে একটা নোট পাওয়া গেল, একজন ভালো ডাক্তার শুধু শরীর নয়, মানুষের মনও সারায়। এটি ছিল এক রহস্যময় কিন্তু সত্যিকারের মানুষের প্রতি ভালোবাসার গল্প। কেমন লাগল?